বাংলাদেশে ইসলামিক দলগুলি কিন্তু একশো বা তার বেশি ভাগে বিভক্ত প্রত্যেকের আলাদা আলাদা আদর্শ আছে এবং সেটা আসলে ইসলাম ধর্ম যারা পালন করছেন তাদের মধ্যেও যেটাকে তরিকা বলে জানেন আমি শব্দটা সঠিক ব্যবহার করলাম কিনা সেই তরিকাগতও আসলে অনেক রকম পাঠক আছে তো সেই ক্ষেত্রে এক ধরনের ইসলাম যেটা আবার বিভিন্ন সময় বিভিন্ন আলেমদের মুখেই আমরা শুনেছি যে এটা আসলে মৌদুদি সাহেবের ইসলাম জামাত ইসলামে যেটা ফলো করতেছে সেটা ঠিক না এটা আমরা আসলে এই ইসলামটাকে নিয়ে যখন যখন আমরা সামনে আগাবো এবি পার্টি নিয়েছে আপনাদেরকে এই কথা বলছে যে এটা একটা সমস্যাজনক আরো বেশি সমস্যার দিকে আমরা এটা যাইতেছি কিনা আপনি যদি একটু বলতেন ডক্টর ঠিক আছে থ্যাংক ইউ দেখেন এখানে দুইটা কোশ্চেন কমপ্লিটলি আলাদা একটা কোশ্চেন হলো যে আমি একটা রাজনৈতিক ফিলসফি মনে করি এটা প্রবলেমেটিক এটা পছন্দ করি না অথবা আমি মনে করি রাজনৈতিক ফিলসফি পপুলার হইব না মানুষ সেটা একসেপ্ট করবো না গণতান্ত্রিক প্রক্রিয়া এসে তার রাজনীতি করবে ভোট পাইলে ক্ষমতাটা যাব না পাইলে যাইব না আর একটা কোশ্চেন হইল যে আমি তাকে আদারিং করব কিনা আমি তার গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করবো কিনা তো বাকি বিল্লা ভাই যেগুলো বলতেছেন এগুলো সবই তো পলিটিক্যাল ফিলসির প্রশ্ন প্রশ্ন ভাই আপনি ঠিক আছে যে আমার ইসলামী রাজনীতি করে আপনি মনে করেন ইসলামী রাজনীতি পপুলার না আপনি মনে করেন এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এটাকে একসেপ্ট করবে না ফাইন তাদেরকে গণতান্ত্রিক রাজনীতি করতে দেন কিন্তু আপনি কোন যুক্তিতে তাকে আদারিং করবেন কোন যুক্তিতে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা বলবেন যে এখানে শিবির প্রকাশে রাজনীতি করতে পারবো না এটা তো একটা ফ্যাসিস্ট আইডিয়া একটা কমপ্লিটলি ফ্যাসিস্ট আইডিয়া যেই যুক্তিগুলো বলতেছেন আপনি একাত্তর বলেন বিভিন্ন ক্যাম্পাসের মারামারি বলেন তাহলে এই যুক্তি তো অন্যের ব্যাপারও প্রযোজ্য হবে তা এটাকে শুধু ছাত্র শিবিরকে আমি ইন্ডিভিজুয়ালি বলতেছি তা আমি মনে করি যে এই আর্গুমেন্টটা ভুল আমাদের একটা গণতান্ত্রিক স্পেসে আদারিং বাদ দিতে হইব এটা জামাতের ব্যাপারও শিবিরের ব্যাপারও আদারিং বাদ দেওয়ার অর্থেই না যে একাত্তর আমি আলোচনা করব না অফকোর্স আমি আলোচনা করবো জামাতের রেসপন্সিবিলিটি নিয়ে আলোচনা করবো আমাদের পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে আলোচনা করবো সবই থাকবে কিন্তু সেটা গণতান্ত্রিক স্পেসের মধ্যে আদারিং এর মধ্যে হবে না নিষিদ্ধের দাবি হইব না আপনি একটা শব্দ ইউজ করছেন যে আমি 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 ক্ষমতা আমার ক্যাপাসিটি থাকলে উচ্ছেদ করে দিতাম এই উচ্ছেদ শব্দটা তো নেগেটিভ ভাই আপনি একটা রাজনৈতিক মডিফিকেশনের চিন্তা করবেন কাউরের সমাজ থেকে উচ্ছেদ করতে হয় না কাউরের সমাজ থেকে বাদ দিয়ে দিতে হয় না আপনি একটা নর্মের মধ্যে আনবেন যে ছাত্র রাজনীতির এই নর্ম এখন আসি ইসলামী রাজনীতির প্রশ্নে দেখেন জামাত ইসলামের একটা ইসলামী পলিটিক্যাল ফিলি আছে থিওরিটিক্যালি এটা আইসে মৌলানা মৌদুদীর লেখালেখি থেকে কিন্তু এটা একটা রিফর্মেশনের মধ্যে দেওয়া যাইতেছে যে যখন প্র্যাকটিস করে তার সব জায়গায় মাওলানা মৌদুদীর থিওরি তারা ফলো করে না কিছু কিছু জায়গায় তারা ইনোভেশন করে কিছু কিছু জায়গায় তার সমসাময়িক পলিটিক্যাল স্ট্র্যাটেজির ভিত্তিতে তারা চিন্তা করে বাংলাদেশে যে কয়টা ইসলামী রাজনীতির ধারা আছে তার মধ্যে মাওলানা মৌদুদ্দির থিওরির ব্যাপারে আপত্তিও আছে যেমন করেন যারা দেওবন্দী ধারার যারা হচ্ছে কমি মাদ্রাসায় পড়াশোনা করে ওনারা মৌলানা মহদুদের কিছু কিছু চিন্তাধারাকে আলাদা করে তো এই যে আমরা চিন্তা করতেছি যে ইসলামী রাজনীতি হইলেই সবার এক জায়গায় দাঁড়ায় থাকতে হইব এটা ভালো মডেল না তাইলে তো আপনি ইসলামের ব্যাপারে এক ধরনের পোকতন্ত্র শুরু হইব যে একজন বা দুজন যে ব্যাখ্যা দিব আমার এই খালেদ বাইরে আপনারা সেটাই মানতে হইব তার চাইতে এই ভিন্ন ভিন্ন আলেমরা ভিন্ন ভিন্ন পলিটিক্যাল ফিলসফাররা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল ইসলামের এক এক রকম ভাবে তার পলিটিক্যাল ফিলসফি ব্যাখ্যা দেয় এবং এর মধ্যে একটা একটা করে রাজনৈতিক দল হয়ে ওঠে

আমার রাজনীতিতে যদি আপনি দেখি আপনি আরও বড় বিভাজনের মধ্যে দিয়ে যাইতেছেন আপনি যদি দেখি যে গত দুই দশকে শুধুমাত্র একাত্তর প্রসঙ্গ না বাকি জায়গাগুলো আসলে আপনি ক্লিয়ার করতেছেন না ধোঁয়াটে করে রাখতেছেন আমি কয়েকটা জায়গার মধ্যে আপনি বলি এবং আপনি সাংঘাতিক রকমের একটা একটা বিপজ্জনক অবস্থার মধ্যে আমাকে ঠেলে দিচ্ছেন এটা যদি আমি দেখি বাকি বিল্লা জায়গা থেকে সেইটাকে আমি এখন এক হচ্ছে নারী প্রসঙ্গ দুই হচ্ছে শিক্ষা প্রসঙ্গ আমাদের অর্থনীতি এবং ব্যাংকিং প্রসঙ্গ আমাদের আমদানি ও রপ্তানির ক্ষেত্রে আমরা কোন শর্তের মধ্যে আমরা কি করবো আমাদের মানে সেটা যদি সেগুলি তো আপনারা সেটেল করতেছেন আপনারা তো বলতেছেন এক এক

তার ফলে তার কর্মী সমর্থকদের এটা পড়তে হয় আপনি দেখবেন অথবা শিবিরের প্রোগ্রামে আপনি এটা বাইরে পাবেন না আপনি যখন আবার ছাত্র শিবির বা জামাতকে দেখবেন তারা পাবলিক প্রোগ্রাম করতেছে তখন আপনি দেখবেন যে সেখানে নারী পুরুষ সবাই যাইতেছে অন্য পড়তেছেন এরকম আহ মহিলারা মেয়েরাও সেখানে যাইতেছে তার মানে এটা পলিটিক্যাল ফিলসফি কি সে তার ইন্টারনাল পার্টি স্ট্রাকচারে একটা ইসলামিক প্রিন্সিপাল ফলো করতেছে

একটা নিজস্ব মোরালিটি থাকবে যেটা সে তার স্ট্রাকচার স্ট্রাকচারে ফলো করবে যদি এই রাজনৈতিক দল এই ইন্টারনাল স্ট্যান্ডার্ডটা সবার উপর চাপাই দিতে চায় জোর করে তাহলে এটা এক ধরনের ফ্যাসিবাদী রাজনীতি হবে জামাত এটা করতেছে না একটা কোশ্চেন এখানে খুব ইম্পর্টেন্ট সেটা হলো যে তাকে যেহেতু আমি আমার রাজনৈতিক দলের মধ্যে ঢুকতে দিতেছি না তাহলে তো সমাজের সাথে আমার একটা সেগমেন্টেশন বা পার্থক্য তৈরি হইতেছে সেই পার্থক্য আমার পলিটিক্স এম্প্যাক্ট করবে কিনা এটা খুবই থিওরিটিক্যাল একটা কোয়েশ্চেন আমি যদি জামাতকে দেখি তারা ট্রাই করতেছে এটা মিনিমাইজ করার জন্য যেখানে আপনি ছাত্র শিবিরকে দেখবেন ছাত্র শিবির যখন সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্রোগ্রাম করতেছে সেখানে তো এই সমস্ত বার দিতেছে না কিন্তু আবার সে যখন তার ইন্টারনাল লোক রিক্রুট করতেছে সেখানে সেই বারের মধ্যে দিয়ে নিতেছে তাহলে এটা একটা কমপ্লেক্স মডেল কিন্তু আপনি যদি ইসলামিক রাজনীতি বুঝেন তাহলে তো আপনি এটা ইসলামের হালাল হারাম তো আপনি উন্মুক্ত করে দিতে পারবেন না রে ভাই ইসলামের একটা খুব সুনির্দিষ্ট আমি আপনি যাই করি না কেন যে হালাল এটা হালাল যেটা হারাম এটা হারাম না এটা সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশন হালাল হারাম সবার সবার উপর চাপায় দেন সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশন না না ইসলামিক স্কলারদের মধ্যেই নিকাব নিয়ে দুইটা অপিনিয়ন আছে আমাদের দেশের হানাফি আলেমদের মধ্যে মেজরিটি মনে করেন দেশের মেজরিটি হানাফি পজিশন ফলো করে তার ইন্টারনাল পজিশনে আপনি মানে আপনি মনে করছেন যে যেহেতু মেজরিটি Hanafi পপুলেশন নিকাবটাকে ফরজ মনে করে সে যে আপনারা এটা অনুসরণ করছেন এই তো না আমি বলতেছি যে জামাত হ্যাজ এভরি রাইট সে তার ইন্টারনাল অর্গানাইজেশনের রিলিজিয়ন কে কিভাবে নিবে যেটা আলেমদের অপিনিয়ন নিয়ে নিবে কিন্তু আমাদের নাগরিক হিসেবে কনসার্নটা হলো রাজনৈতিক দল হিসাবে তার ইন্টারনাল বিলিফ সমাজে কিভাবে রিফ্লেক্ট করে সেটা আধিপত্যবাদী হয়ে ওঠে কিনা না আমি আমি বলছি যে জামাতের আমি যদি ট্রাজেক্টরি দেখি তাহলে এটার পরিমাণটা খুবই কম এইটি নাইনটি জায়গায় তারা হচ্ছে খুবই লিবারাল ওয়েতে ইন্টারাকশন করতে চাইতেছে এবং তারা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে যাইতেছে ধরেন কৌমিদের কাছ থেকে একটা বলার ছিল যে নারী আর পুরুষ একসাথে পড়ালেখাই করতে পারবে না কেউ কেউ বলতেছে যে পড়ালেখাটাই আলাদা ধরনের হতে হবে চাকরি করাটাকে আপনি জানেন নানা ধরনের কথাবার্তা আসে যারা এরা বলে থাকে জামাতে ইসলামের এই অবস্থাগুলি কি পরিষ্কার না এরকম মাইনরিটি অপিনিয়ন আছে হ্যাঁ